শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমি কিন্তু খুব ভালো আছি। দেখো আজকে শুক্রবার, দেখো এদিকে তিনটা সিলিন্ডার রয়েছে উঠানের মাঝখানে, আর এদিকে দেখো বৃষ্টি এখনও পড়ছেই ঝিরিঝিরি, আর সারা রাত্র ধরে কালকে খুব বৃষ্টি হয়েছে। আর আমার উঠানে দেখো কত জল, জলের আর অভাব নেই। এইভাবে কিন্তু কাজ করা যায় না, তাও খুব কষ্ট করে কাজ বাজগুলো করি। চলে আসলাম পিছন সাইডে, পিছন সাইডটা অল্প দেখাচ্ছি। গরুগুলো ঘুম থেকে উঠেই বের করে নিয়েছি। আর এদিকে আমি ছাগলের দরজাটা খুলি, আর ছাগলের ঘাসও রয়েছে দিয়ে দিব। ঘরটা খুলি আগে দেখি বাচ্চাগুলো কি করছে, আর বাচ্চাগুলো নিয়ে বড় ঘরে বড় ঘরে রাখি। আর এই দেখো বাচ্চাগুলো, বড় বাচ্চা ছোট বাচ্চা আর ছাগল সব কিছু রয়েছে। ছাগলের ঘর পরিষ্কার করতে হবে, গরুর ঘর পরিষ্কার করতে হবে, গরুর জায়গা পরিষ্কার করতে হবে, সব কিছু পরিষ্কার করতে হবে। ওদিকে দেখো কবিতর আর মুরগি দেখো কবিতরের খোপের উপরে দাঁড়িয়ে আছে। দেখো আমি দরজাটা ভালোভাবে খুলে নিলাম। আর ছোটো ছোটো বাচ্চাগুলো ভালো লাগে দেখতে, তাই জন্য তোমাদেরকেও দেখাই, তোমাদের সঙ্গে শেয়ার করারও চেষ্টা করি। আর বৃষ্টির দিনে তো জানো কত কাজের চাপ, গরু ছাগল থাকলে তো বুঝতেই পারছো, ছাগল গরুর জন্য ঘাস কেটে নিয়ে আসতে হয়। এখন তো ঘাস খুঁজেও পাওয়া যায় না, অল্প করে ছাগলের জন্য শুধু নিয়ে আসি। আর দেখো ছাগলের বাচ্চাগুলো কি করে হাতাচ্ছি আমি। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি গরু ছাগল সব কিছু বের করে নিই, তারপর আমি সম্পূর্ণ কাজ বাজগুলো করি। আর ওইদিকে দেখো ছাগলের বাচ্চাগুলো কি সুন্দর করে নাচছে, নাচু নাচু করছে, ভালো লাগছে তাই না? দেখো আমার ঠাকুমা, আমার ছেলে অল্প মাছ মেরে নিয়ে আসছে, তো ঠাকুমাকে বললাম মাছগুলো অল্প বেছে দিতে, তারপর আমি রান্না করব। তার আগে আমি ওইদিকে পুজোটাও দিয়ে দিতে হবে। ঘুম থেকে উঠে সম্পূর্ণ কাজ বাজ করে পুজো দেওয়া, ঘর বাড়ি সব কিছু সামলানো অনেকটাই কিন্তু চাপ হয়ে যায়। দেখো মাছগুলো কি সুন্দর। বন্ধুরা দেখো এখন সম্পূর্ণ কাজ কিছুটা শেষ করে নিয়ে নিয়ে নিয়েছি। এখন গোয়ালিঘর টলিঘর সব কিছু পরিষ্কার করে চলে যাব একেবারে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে ঠাকুরকে দিয়ে তারপর আমি রান্নাটা শেষ করব। তো বন্ধুরা তোমরা দেখে নাও। তো বন্ধুরা দেখো আমি চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘর ধুয়ে পরিষ্কার করে নিলাম, মুছে নিলাম ঘরটা। এখন আমি পুজো দিব, বাসন কুসন সব কিছু মাজা শেষ। দেখো বন্ধুরা আমি কি সুন্দর করে ঠাকুর ঘর মানে সাজিয়েছি, সব কিছু দিয়ে দিয়েছি। এখন শুধু জোকার দিব, ব্যাস তাহলে পুজো সম্পূর্ণ হয়ে যাবে। দেখো সুন্দর করে আসনটা সাজিয়ে নিয়েছি, ভালো লাগছে তাই না? বেশি করে ফুল দিয়ে আসনটা সাজিয়ে দিলে দেখতেও ভালো লাগে তাই না? তো চলো এখন পুজোটা দিয়ে দিই, কমপ্লিট হয়ে যাবে তাহলে।
তো ঠাকুর ঘরের পুজো শেষ, এখন চলে আসলাম আমি তুলসী তলায়। তো তুলসী তলায় অল্প ফুল দিয়ে সাজিয়ে দিই, অল্প জল ঢেলে নিই, তুলসী ঠাকুরকেও অল্প দিয়ে দিই, তাই না? তুলসী দেবীকেও দিতে হয়। তো এদিকে দেখো মেয়ে জুতোগুলো দেখো কোথায় রেখেছে, আর জুতো চলে যাচ্ছে ভেসে ভেসে। তো ওরকমটাই করতে থাকে, আর ওরা তো কিছু বুঝে না, সারাদিন মানে কি আর বলবো, মানে অত্যাচার করতে আছে। আর কত কাপড় চোপড় যে এদিক ওদিক ভিজা আছে, রোদ্রু তো তিন চার দিন থেকে নেই, জানি না রোদ্রু কবে উঠবে। আর উঠানের অবস্থা দেখেছো, এরকম করে কিন্তু কাজ করতে একদমই কিন্তু ইচ্ছে করে না। তো বন্ধুরা পুজো কমপ্লিট করে চলে আসলাম আমি রান্নাঘরে। ভাতটা আগেই বানিয়ে নিয়েছি, এখন মাছ রান্না করছি। দেখো সব কিছু কাটা শেষ, আলু দিয়ে ঝোল বানাবো, শুকনা শুকনা করে বাস মাখা মাখা মতো হয়ে যাবে তাহলে। এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি, মশলাপাতি সব কিছু করে নিয়েছি। এখন মাছগুলো ভেজে তারপর কিন্তু তরকারিটা রান্না করি। তরকারিটা রান্না করে তারপর কিন্তু অনেক কাজ তো থাকেই জানো বৃষ্টির দিন। এখনই কিন্তু চোখে কত তেল এসে, দেখেছো কি অবস্থা। আর কিছুদিন থেকে তো বারান্দার মধ্যেই রান্না করছি, কারণ কি বলতো অন্ধকার লাগে তাই জন্য। তো বন্ধুরা রান্নাবাড়ি খাওয়া দাওয়া করে চলে আসলাম, আমি গরুর কাছে যাচ্ছি। তো এদিকে দেখো আমাদের বাড়ির সামনে কত জল, জলে জলাশয় হয়ে গেছে, আর দেখতেও ভালো লাগছে জল, দেখো চারিদিকে জল হয়ে গেছে। কালকে তোমাদেরকে দেখাবো ডিগির পাড়, কালকে ডিগির পাড়ে যাব, তোমাদের সঙ্গেও শেয়ার করব। আজকে বাড়ির সামনেটা দেখে নাও।
বন্ধুরা দেখো আমি মন্টি ব্লগারের বাড়িতে চলে এসেছি। মন্টি ব্লগার চলে গেছে রাস্তায়, আর আমি দেখো চলে আসলাম। দেখো উঠানে কত জল, দেখেছ? উঠোনে কত জল, যদি হাত থেকে মোবাইল পড়ে যায় তাহলে হয়ে গেছে, বোয়াল মাছ ধরবে। দেখেছো উঠানে কত জল, টিং টিং। দেখো উঠানে কত জল হয়েছে, এই দেখো খুব সুন্দর জল। এখানে ভিডিও বানাবো, শর্ট ভিডিও, তোমরা দেখো, পরে দেখা হবে। চল বাড়িতে চলো, বাড়িতে যাই, অনেক হয়েছে ভিডিও বানানো শেষ, এখন বাড়ি যাই। খুব জল হয়েছে উঠানে, আমাদের বাড়িতে জল, মন্টিদের বাড়িতে জল। কই ছাগল দিয়ে আইলা? কই দিয়ে আইলা? কাঠপাতাত। হ্যাঁ কাঠপাতাত। ওই দেখো মন্টি দেখো, হ্যাঁ জল, জলের তলে থাকো, আমি যাই বাড়ি, বাড়িতে গিয়ে দেখা হবে।
তো বন্ধুরা দেখো চলে আসলাম বাড়িতে সন্ধ্যাবাতি দিয়ে। এখন দেখো আমার ঠাকুমা এখানে বসে বসে কাজ করছে, কি করছে দেখতেই পাচ্ছ, দুধ রয়েছে কড়াইয়ে। আর ওইদিকে আমার ছেলে দেখো মাছ, আরও মাছ ধরে নিয়ে আসলো, এই দেখো হাঁড়িতে, এই দেখো কি সুন্দর মাছগুলো, ওগুলো কিন্তু ভাজা হবে আর রুটি হবে রাত্রে। তো রাত্রে খাবারের জন্য হয়ে গেল। তো মাছগুলো অল্প বেছে নিতে হবে, তারপর কিন্তু রান্না করতে হবে, তাই না? তাহলে ভাবছো কত কাজ থাকে আমার সারাদিন, কাজ আর শেষ নেই। আর দেখো আমার ঠাকুমা বসে বসে দুধটা জাল দিচ্ছিলো, এটা কিন্তু ছাগলের দুধ, কারণ ছোটো ছোটো বাচ্চা এত দুধ খেতে পারে না, তাই জন্য কিন্তু ছাঁকা হয়, নাহলে ছাগলের কিন্তু অসুবিধা হয়ে যায়।
তো বন্ধুরা দেখো আমি মাছগুলো বাছতে চলে আসলাম, মাছগুলো বেছে নিই। আর বৃষ্টি তো পড়তেই আছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়তেই আছে। এইভাবে কিন্তু কাজ করা যায় না এত বৃষ্টি পড়লে পরে। দেখবে যে এমনিতে গরু ছাগল এই মানে এই সেই করতে করতে পায়ের অবস্থা খারাপ হয়ে গেছে জল কাদায়। বুঝতেই পারছো কি বলতে চাইছি, মানে জল কাদায় পায়ে মানে পাগুলো শেষ আমার। দেখো এখন মাছগুলো ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, তারপরে রাত্রে রুটি বানাবো আর মাছ ভাজা করব। তো বন্ধুরা তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই কিন্তু দেখবে ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে, সাথে থাকবে, কেমন। আর আগে ব্লগ মানে ব্লগ না, এই ভিডিওটার আগের ভিডিও যে গিয়েছে ওটা কিন্তু মানে একটা ধামাইল গান বানিয়েছি খুব কষ্ট সৃষ্ট করে, তোমরা অল্প কষ্ট করে দেখে নিও। তো বন্ধুরা দেখো আমি চলে আসলাম, দেখো খাওয়া দাওয়া হয়ে হচ্ছে, মানে ভাতও খাওয়া হচ্ছে রুটিও খাওয়া হচ্ছে, মানে ভাত আর রুটি দুটোই বানিয়েছি, যার যেটা ইচ্ছে সে সেটাই খাবে। তো ঠাকুমা রুটিও ভালোবাসে, তো ঠাকুমা দুপুরবেলা খায়নি, তাই জন্য অল্পটুকু ভাত দিলাম। তো অল্প ভাত খাবে আর দুটো রুটি খাবে, অল্পটুকু ভাত নিয়েছে, বেশি নেয়নি। তো খেতে চাইছিল না, জোর করে খাওয়া হচ্ছে। আর মেয়ের সঙ্গে দেখো মেয়ে কি বলছে, মানে ডিম মানে ডিম অমলেট করলাম হচ্ছে না, মাছ ভাজা করলাম তাও হচ্ছে না, তরকারি রয়েছে ওটাও হচ্ছে না, ও যে আর কি খাবে আমি বুঝতেই পারছি না, ভালো লাগে না জানো, মানে খুব বিরক্ত করে। খাওয়া নিয়ে এত অত্যাচার করলে কিন্তু হয় না, ওরকমটাই করতে থাকি। আর ছেলেকে বলছি আমাকে হাঁড়িতে অল্প ভাত আছে দিয়ে দে, আমিও খেয়ে নিই। আর তোমাদের দাদাভাই কখন আসবে আসবে, আমি রুটি বানিয়ে রেখে দিয়েছি, আসলে পরে খাবে। তো রাত্র কিন্তু এখন প্রায় নয়টা বাজে। তো দেখো ঠাকুমার সঙ্গেও কী কী কথা বলছিলাম, হাসাহাসিও হচ্ছে। আর মেয়ে আর ছেলে খুব জ্বালা যন্ত্রণা করে জানো না, খুব অত্যাচার করে খাওয়া নিয়ে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো কিন্তু এই পর্যন্তই। পরবর্তী নতুন আর একটা ব্লগের সঙ্গে দেখা হবে। তো সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ব্লগ ভিডিওগুলো অল্প দেখো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, ভালো লাগবে তাহলে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কমেন্ট করলে কিন্তু তোমাদের চ্যানেলটাও পাবো, যদি কেউ ভিডিও বানিয়ে থাকো, ছোট ছোট ইউজার যারা আছো, আমি কিন্তু সাপোর্ট করার চেষ্টা করব, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, কেমন। তো দেখো ডিম অমলেট করেছি, ডিমটা কিন্তু আমি কেটে না কেটে নিচ্ছি, অর্ধেকটা মেয়েকে দিয়ে দিই আর অর্ধেকটা ছেলেকে দিয়ে দিই, বাস তাহলে খেয়ে নেবে। আমি অল্প নেব, দুটো ডিম ভেজেছি, একটা মেয়েকে দিয়ে দিয়েছি। আজকের মতো এই পর্যন্তই, টাটা বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।